নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা সংক্ষিপ্ত পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখব তিথি স্বল্পতায় কীভাবে পুজো করতে হবে, সব কিছু সংক্ষিপ্ত ক্রম নিয়ে, অতি সংক্ষিপ্ত ক্রম নিয়ে আলোচনা করছিলাম। আজকে আলোচনা করব সংক্ষিপ্ত ঘটস্থাপন। আমাদের দুর্গাপুজোর ক্ষেত্রে ঘটস্থাপন কখন কখন করতে হয়? কল্পারম্ভতে একটা, বোধনে একটা, সপ্তমীর দিন একটা, সপ্তমীর দিন দুটো, গণেশ আর দেবীঘট। আর যারা বৃহানন্দিকেশ্বর পুরাণ মতে পুজো করছে তাদের নবঘট, মহাষ্টমীর দিন নবঘট। তাহলে এই হচ্ছে ঘট, আর এক্সট্রা কোনো ঘটের কোনো গল্প নেই। এবার এক্ষেত্রে কল্পারম্ভ বোধনে যা যা টাইম আছে মোটামুটি ঘট স্থাপন আমরা যা যা রয়েছে ভূরসি ভূমিরস্য বা মৈত্রী নামাবারস্তু করতে পারবো, অসুবিধা নেই। সপ্তমীতে আর মহাষ্টমীতে যে ঘট স্থাপনগুলো রয়েছে ওখানে যদি কিছুটা টাইম আমরা বাঁচাতে পারি তাহলে কিন্তু আমাদের ভালো কাজে লাগবে সেটা, যেহেতু এবারে প্রচুর কম টাইম। বলছে সংক্ষিপ্ত ঘটস্থাপন করতে গেলে আমরা ভূরসি ভূমিরস্য করার দরকার নেই, আলাদা আলাদা করে কুশ স্পর্শ করে দেবো একটুখানি, আর তারপরে আমরা একটু ঘরটাকে স্পর্শ করে কুশ দিয়ে স্পর্শ করে বলবো সর্বতীর্থোদ্ভবং বারি সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠ দেবী গণেশ। ব্যাস, এইটা বললেই বলছে ঘটস্থাপন হয়ে যাবে। সব দেবদেবীকে আমি বললাম ঘটের মধ্যে তুমি তিষ্ঠ দেবী গণেশ বা তিষ্ঠ দেব গণেশ, দেবী পুজো হলে তিষ্ঠ দেবী গণেশ, এইটা বললেই বলছে সংক্ষিপ্ত ঘটস্থাপন হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারি জাস্ট ফর this ইয়ার, মানে দিস ইয়ার বলতে এরকম টাইপের যে যে তিথি স্বল্পতাগুলো পড়বে সেক্ষেত্রে ভূরাশি ভূমিরস্য করতে গেলে কিন্তু কিছুটা টাইম লাগবে, অন্তত পক্ষে 4 মিনিট তো লাগবেই, 3-4 মিনিট পুরো ঘট স্থাপনটা করতে। সেখানে এখানে হয়তো 30 সেকেন্ড লাগলো, এটুকু টাইম আমরা কিন্তু বাঁচাতে পারি। এবার এই 1-2 মিনিট টাইমও কিন্তু এই বছরের জন্য কিন্তু অনেক ভ্যালুয়েবল, সময়ের মূল্য আমরা এই বছর কিন্তু বুঝতে পারছি। সেক্ষেত্রে এইটুকু কিন্তু করতেই পারি আমরা চাইলে। আবার কেউ চাইলে পুরোটাই যদি করে, সে যদি টাইম ম্যানেজমেন্ট করতে পারে সে পুরোটা করবে, কিন্তু শাস্ত্রেই বলছে যে সংক্ষিপ্ত ঘটস্থাপনের ক্ষেত্রে কেবলমাত্র এই মন্ত্রটা বলে ঘটস্থাপন করা যাবে। নমস্কার।